আসসালামু আলাইকুম। বউ নিয়া ব্যবসা শুরু করছো? আরে ভাই, আমার বউর কোনো ভিডিও আছে? এই যে বউ পিছনে দাঁড়া রয়েছে, খালি একটু একটু ঠ্যাং টুং দেখা যায় যাতে আপনি বুঝতে পারেন আমি বউ নিয়া আপনাদেরকে একটা ভিডিও করতেছি, বউ আমার সাথে আছে, জাস্ট এতটুকুই। আপ
আরে যারা এরকম কথা বলে হ্যাঁ হিংসা লাগে,
মানে তারা তারা দেখতারে না।
দেখতে পারে না, বউ নিয়ে ঘুরতে এরা পছন্দ করে না। আমরা করতেছি তো তার হিংসা লাগতেছে।
দেখছেন আমার বউ কি কো,
বউ নিয়ে ঘুরলে কত
বউ নিয়ে ঘুরলে সমস্যা। আর আপনারা যে বারো বিড়েত নিয়ে ঘুরেন, বারো বাতারে নিয়ে ঘুরেন, বউরও সময় দেন না, এটা আপনার কাছে খুব ভালো লাগে, করেন।
যারা
আমরা আমরা যথেষ্ট ভালো আছি নাকি?
অনেক ভালো আছে, আমরা একটা সুখী কেউ নাই,
আলহামদুলিল্লাহ। আর দেখছেন আমার আমার বউ যদি বলে যে আমার থেকে সুখী আর কেউ নাই পৃথিবীতে, আর কি লাগে।
আমি অনেক সুখী আছি।
দেখেন ঘুরতে পাই বলছি একদম সকাল সকাল বউ নিয়ে। দেখেন এটা আমার বর্ডার এলাকার মানুষ, আমি খুবই ভালো লাগে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে আমার মেয়ে, এটা আমার মেয়ে তাবাসসুম, একটা সালাম দিয়ে দাও।
সালাম তো, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম।
আমার মেয়ের কথাটি বোঝা যায় না, ছোট তো।
আসসালামু আলাইকুম বুঝা গেছে, তুমি টাটা তো এটা বুঝা গেছে না। কো শুভ সকাল। তুমি
ভালো আছেন সবাই? আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বাবাকে নিয়ে ঘুরতে পারি বেশি বেশি।
কো তুমি এত করে লম্বা কথা কইলে মুস্ত করতে রে। যাই হোক ফ্রেন্ডস, সুখী সেই ব্যক্তি যার বউ পরকিয়া করে না, যার বউ স্বামী ভক্ত থাকে। সুখী ওই মহিলা যার স্বামী এক নারীতে আসক্ত, তার বউ নিয়ে ভালো থাকে। সুখী ওই পরিবার যে স্বামীর দুঃখ বউ বুঝে, বউর দুঃখ স্বামী বুঝে। আর আপনাদের হিংসা হয় কারণ আপনার সংসারের মধ্যে সুখ নামক পাখিটা যোজন যোজন দূরে। আর আমার সংসার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি কমু ভাই, খুব খুব ভালো আছি। ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওগুলা অসামাজিক নয়, বউ ব্যবসায়ী নয়, আমরা হইছি পরিবার ভিত্তিক, পরিবার নিয়ে যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন।